নমস্কার, আমি মানিক ফকির বলছি। আজকে বেশ কিছুদিন যাবৎ মানে ধরে আমি আপনাদের জন্য হয়তো সরাসরি বিভিন্ন চ্যানেলকে মিডিয়া দিতে বক্তব্য দিতে পারবো না। আমি একটা ট্রেনিংয়ের মধ্যে আছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। কুড়ি তারিখের পর আমি ফাঁকা থাকবো। কিন্তু ঘটনাটা হচ্ছে যে আজকে সুবোধ বিশ্বাস, আপনাদের প্রিয় সুবোধ বিশ্বাস, দলিত এবং উদ্বাস্তু নেতা, যিনি মনে করেন আঠারোটা জেলা রাজ্যের উদ্বাস্তুরা তার কথা শোনে, তিনি একটি স্টেটমেন্ট দিয়েছেন। প্রথম কথা বলে নিই, সুবোধ বিশ্বাস আর আমার যে ভাবনার পুরোপুরি উল্টো, একশো আশি ডিগ্রি, কিন্তু ব্যক্তি জীবনে আমরা বন্ধু বান্ধব। অসীম সরকার, সুবোধ বিশ্বাস এবং শান্তনু সুকৃতি রঞ্জন বিশ্বাস, এই তিনজন দলিত নেতা যাদেরকে আপনারা মান্য করেন, শ্রদ্ধা করেন, এই তিনজন ব্যক্তিগত বন্ধু আমার, কিন্তু এই তিনজনই হচ্ছে আপনাদের ধরিয়ে দেওয়ার জন্য নানা কৌশল করেছে। এবং আপনারা আজকে পাঁচ বছর ধরে আমি যখন বলেছি বা আমাদের দামাল বাংলা সংগঠন বলেছে, আপনারা আমাদেরকে গালাগালি দিয়েছেন, মুসলমানদের দালাল বলেছেন, মেরেছেন, জেলখানায় ভর্তি করে ভর্তি হয়েছি। কিন্তু আপনাদের সুবোধ বাবুর কথাটাই বিশ্বাস করেছেন, অসীম সরকারের কথাই বিশ্বাস করেছেন এবং সুকৃতি রঞ্জনের কথাই বিশ্বাস করেছেন। কিন্তু আজকে প্রমাণিত হয়েছে এরা সবাই আপনাদের ঠকিয়েছিল, মিথ্যা কথা বলেছিল এবং এরা প্রত্যেকে হচ্ছে কুনকি হাতি, অর্থাৎ এদের দিয়ে আপনাদের ধরিয়ে দেওয়া হয়েছে। আপনাদের তো একটা ভাবা উচিত ছিল যে একটি লোক, আমি মানিক ফকির, ব্যক্তি জীবনে একদম সাধারণ মানের একটি মানুষ, আমি অমিত শাহর মতো একজন মানে ভয়ঙ্কর শক্তিকে, নরক খাদককে, নরদানবকে, নরেন্দ্র মোদীর মতো একজন বিশ্বের অন্যতম সন্ত্রাসবাদীকে এবং শান্তনু ঠাকুর, অসীম সরকার এবং শুভেন্দু অধিকারীর মতো লচ্চা দালালদের বিরুদ্ধে যদি এত রকমভাবে আমি চিৎকার চেঁচামেচি গালাগালি দিই, তাহলে আমি গ্রেপ্তার হচ্ছি না কেন? গ্রেপ্তার হচ্ছি না তার কারণ এটা কি আপনাদের, আপনারা তো ভাত ডাল তরকারি খান, তাহলে আপনাদের মাথায় এই বুদ্ধিটা এলো না কেন? আপনি আপনার পাড়ার যদি কোনো একটা কাউন্সিলরকে বা পঞ্চায়েতকে প্রধানকে একটা গালাগালি দিয়ে দেখুন তো কি হয়, আপনার সন্ধেবেলায় আপনার বাড়ির সামনে চারটা মস্তান দাঁড়িয়ে থাকবে। কিন্তু আমাকে কেউ কিছু করছে না কেন? আমি একা সারা পশ্চিমবঙ্গে, ভারতের বিভিন্ন প্রান্তে হেঁটে ঘুরে বেড়াই কি করে? করতে আমার তো কোনো বডিগার্ড নেই। কিন্তু শুভেন্দু অধিকারী, শান্তনু ঠাকুরদের বডিগার্ড লাগে কেন? এটা তো আপনাদের ভাবার দরকার। তার কারণ হলো আমি রাজনীতি করি না, আমি একশো পার্সেন্ট সঠিক বলেই জনগণ আমাকে ভালোবাসে, ফলে আমার কোনো মৃত্যু ভয় নেই। আর ওদের, ওরা মিথ্যা কথা বলে, তাই ওরা জানে যে কোনো সময় বিপদে পড়বো, জনগণ পেটাবে, তাই বডিগার্ড নেয়। যাই হোক, এতদিন ধরে যা যা বলেছিলাম উদ্বাস্তুদেরকে শেষ করে দেওয়ার যে পরিকল্পনা, সেটা চালু হয়ে গেছে। আপনারা আমার কথা শোনেননি, আপনারা সংঘবদ্ধ হননি, আপনারা একত্রিত হননি। আর খুব কৌশল করে সুবোধ বিশ্বাসকে বিজেপি পাঠিয়েছে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের হিন্দু উদ্বাস্তু একটু পাওয়ারফুল পয়সালা তাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য। যে কারণে সুবোধ বিশ্বাস গতকাল দুর্গানগরে একটা রাজ্য সম্মেলন করেছে। আমাকে বলেছিল যে আপনাকে খুব প্রয়োজন আমাদের সম্মেলনে, কিন্তু আপনি এলে আমি গ্রেপ্তার হয়ে যাব, হ্যাঁ বিজেপি গ্রেপ্তার করে নেবে। যাই হোক, আমি যাইনি। আমি জানি যে যারা যারা এই সম্মেলনে গেছেন তারা কিন্তু সরকারের লিস্টে চলে এসছেন, কারণ ওখানে গোয়েন্দা গোয়েন্দা সেন্ট্রালের এবং রাজ্যের অনেক গোয়েন্দা ছিল। সুবোধ বিশ্বাস বাংলাদেশ বর্ডারের সামনে দাঁড়িয়ে আস্ফালন করেছিল যে ইউনিট সরকারের বিরুদ্ধে যে তিনশো চারশো পাঁচশো বা হাজার জন গেছিল তারা কিন্তু সবাই চিহ্নিত হয়ে গেছেন। সুবোধ বিশ্বাসরা একটা কথা বলছে আপনাদের, আপনারা যেটা বুঝতে পারছেন না, সুবোধ বিশ্বাস বলছে বাংলাদেশ সরকারকে হুমকি দিয়ে বলছে হিন্দুদের জন্য একটা আলাদা রাষ্ট্র করতে হবে। আচ্ছা ভালো কথা, ধরুন হিন্দুদের জন্য একটা ভালো রাষ্ট্র রাষ্ট্র করলো, সেই কথাটা কে বলবে? বাংলাদেশ ভেঙে যদি বাংলাদেশ থেকে আর একটা রাষ্ট্র হয়, সে তো বাংলাদেশের হিন্দুরা আন্দোলন করবে। বাংলাদেশের হিন্দুরা কি আন্দোলন করেছে? করেনি। তাহলে সুবোধ বিশ্বাস তো ভারতবর্ষে দাঁড়িয়ে আপনাদের নিয়ে আন্দোলন করছে কেন? কাকে বলছে? কার বিরুদ্ধে বলছে? এটা আপনাদের ভাব ভাবতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, ধরুন একটা বাংলাদেশ ভেঙে একটা রাষ্ট্র হলো, একটা কি বলে আমাদের নোয়াখালী নোয়াখালী বা কোনো একটা জায়গায় চট্টগ্রাম নিয়ে একটা রাষ্ট্র হলো, খুব ভালো কথা। সেই রাষ্ট্রের নাগরিক কারা হবে? সেই রাষ্ট্রের নাগরিক কি আপনারা সবাই হতে পারবেন? সুবোধ বিশ্বাস হতে পারবে? পারবে না, কারণ আপনারা ভারতে অবৈধ অনুপ্রবেশকারী, আপনার ভারত থেকে বেরিয়ে যাওয়ার রাইট নেই, আপনাকে পালাতে দেবে না। আর নতুন যে রাষ্ট্র হবে তার একটা পরিসীমা থাকবে, একটা রেখা থাকবে, যেটা ফরেনার্স অ্যাক্ট যদি হয়, সেই রাষ্ট্রের বাইরে থেকে কেউ ঢুকবে না, কারণ ঢুকতে গেলে সেও অবৈধ অনুপ্রবেশকারী। ফলে এইগুলো আপনাদেরকে টুপি পরানোর গল্প। শুভেন্দু অধিকারী যেভাবে হিন্দু নিধন হিন্দু নিধন হিন্দু নিধন বলছে, এটা নাইনটি এইট পার্সেন্ট মিথ্যা কথা। আপনাদের কাছে যা রিপোর্ট থাকে তার একশো গুণ বেশি রিপোর্ট আমাদের কাছে থাকে, এটাই আমাদের কাজ। শুভেন্দু অধিকারীরা সাপের গর্তে ধোঁয়া দিচ্ছে যাতে সাপ বেরিয়ে আসে, মানে আপনারা বাংলাদেশ থেকে অনেকে আসে এবং তাদেরকে ধরে নেয়, এটা হয়ে গেছে। সুবোধ বিশ্বাস এতদিনে স্বীকার করেছে, আজকে ফেসবুকে দেখলাম, বলছে আপনারা পালিয়ে যাবেন না, তার মানে ভয়ে অনেকে পালিয়ে যাচ্ছে, এতদিন বলেনি। এবার তিনি বাঁচাবেন, কিভাবে বাঁচাবেন? তিনি নাকি স্বরাষ্ট্র দপ্তরে একটা চিঠি দেবেন। তো স্বরাষ্ট্রের চিঠি দপ্তরে চিঠি দিলে যদি বেঁচে যান তাহলে তিনি কে? কত বড় পাওয়ারফুল সে লোক। যাই হোক, তিনি একজন অনুপ্রবেশকারী। অনুপ্রবেশকারীদের কোনো কথা ভারত সরকার শুনবে না।
তাই আপনারা বলুন যে সারা ভারতবর্ষের আঠারোটা স্টেটের যে বিজেপি পন্থী বা বিজেপি বড় বড় নেতা যারা অনুপ্রবেশকারী আইনত আমার সঙ্গে যারা যোগাযোগ করেন তাদের বলছি, ভারত সরকারকে স্বরাষ্ট্র দপ্তরকে বলে যদি সম্ভব হয় আপনারা বলুন অন্তত অন্তত দু মাসের জন্য বা এক মাসের জন্য বর্ডার খুলে দিতে, যারা পালিয়ে যাওয়ার পালিয়ে যেতে পারবে। যদি এই উপকারটা আপনারা করেন তাহলে আপনাদেরকে আর জেল খাটতে হবে না। নর্মালি আপনাদের জেলে ভরে তিন বছর পরে, দু থেকে তিন বছর পরে পুশ ব্যাক করবে আর আপনার জমি জায়গা বাড়িঘর নিয়ে নেবে। তাহলে যেটুকু উপকার ভারত সরকারকে আপনারা করেছেন, আপনার।